ইয়া নবী নাম পিয়ারা, ইয়া রাসূল নাম পিয়ারা, আরশ পর আপনে পুকারা, সচ বেগম্বর हमारा, या নবী সালাম, ইয়া রাসূল সালাম, ইয়া হাবিব সালাওয়াতুল্লাহ। কঠিন হাসরের দিনে কি আছে মোদের কপালে, গুনাহগার উম্মত আপনার লইবেন সঙ্গে মাহশরে। নবী সালাম, ইয়া রাসূল, ইয়া হাবিব সালাম। সকলে গায়ে গায়ে বসুন বালা। আলিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি, আল্লাহুম্মা সাল্লি আলা। বাপজান আমার, আমি আশাই রয়েছি, কিন্তু আমার তো বেশিরভাগ যুবকরাই সব হাত তুললো। আমার আব্বা আম্মা আপনারা একটু বলেন, বাপ মা মাই মুরব্বীরা কবরে চলে গেছে, আল্লাহ আপনাদের হায়াত বাড়িয়ে দেন। 1000 করে টাকা আর 25টা মানুষ দেওয়া যাবে না। বড় আশা নিয়ে বললাম, নবীর ঘরেতে নতুন করে শুরু হবে।
25টা মানুষের দরকার, তাহলে 100টা মানুষ হয়ে যাবে, 75টা হয়ে গেছে। এই 25-এর মধ্যে প্রথম কে হাত তুলবেন বলুন যে 1000 টাকা আমিও দেবো, একটু হাতটা তুলে গুনাবেন। কেউ আছে? আপনি দেবেন? একটা উঠেছে, দুটো উঠেছে, বলুন মারহাবা, তিনটে, নারে তাকবীর। আরে জোরে জোরে বলুন না, নারে দিবে। চারটে উঠেছে, আমার এই মুরব্বি দেবে। পাঁচটা উঠেছে, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। এক চাষতে পাঁচটা উঠে গেছে, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। 80টা হয়েছে ভাই, আর 20টা। বড় আশা নিয়ে বলেছি, প্রতি বছরে 1000 করে টাকা। আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস লিখছে তো, বা ফোন নাম্বার লিখে নেন, পরে অ্যাড্রেস লিখে নেবেন। আর এই তো অঞ্চলের মানুষ, এই অঞ্চলের মানুষ সবাই মিলে চেষ্টা করুন, ওই 1000 করে টাকা প্রতি বছরে আপনারা দেবেন ইনশাআল্লাহ। বলুন কোন ইনশাআল্লাহ? আপনাদের আমাদের চেষ্টায় আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আর 20টা ভাই আমার দরকার। আমার আম্মাদের মধ্যে কেউ যদি দেনেওয়ালা থাকে, বা আমার ভাইদের মধ্যে, বাপেদের মধ্যে আর 20টা মানুষ দরকার। কে আছে একটু হাত তুলে বলুন না, 20টা ভাই 1000 করে টাকা, বড় আশা নিয়ে বলেছি। কে আছে? বড় আশা নিয়ে বলেছি, কে আছে 1000 করে টাকার 20 জন হাত তুলে বলুন। আমি দিতে চাইছি, আমি দিতে চাইছি, আমি 1 লক্ষ টাকা দিতে চাইছি, কিন্তু আপনাদের মধ্যে থেকে আর 20টা মানুষ দরকার। নিজের এলাকায় ফেরকা প্রতিষ্ঠান করবেন ইসলামের জন্য। সাহাবা হুজুররা জান মাল সব দিয়েছে। হযরত সিদ্দিক আকবর আমার নবী পাকের কদমে তৎকালীন সময়ে 400 কোটি টাকা দান করেছে। 400 কোটি টাকা তৎকালীন সময়ে, যেটা আজকের বুকে একটা ছোট ছোট দেশকে কিনে নিয়ে যাবে। কথা বুঝে আসছে? তৎকালীন সময় 400 কোটি টাকা মানে আজকে কত হবে বুঝতে পারছেন? হ্যাঁ, আর একজন গোপন দান 1000, আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। আমার যুবক ভাইরা অনেকটা দিলে, 19টা দরকার, এটা দাও। আর 19 জন ভাই বা বাপ কে আছে 19 জন মা বাপের জন্য হায়াতের দোয়া বা নেক চলে গেছে কবরে, আল্লাহ আখিরাতে নাজাত দেন এই আশা নিয়ে কে আছেন? বড় কষ্ট করেই করতে হয় ভাই, একটু দেন। আর 19টা ভাই কে আছে হাত তুলে? এই একটা ভাই হাত তুলেছে, বলুন মারহাবা। নারী দিবে, নারী দিবে, আলহামদুলিল্লাহ হয়ে যাবে ইনশাআল্লাহ। কই না, আর 18টা ইনশাআল্লাহ হয়ে যাবে। কে আছে এখানে? একজন হয়ে যাবে মাশাআল্লাহ, বলুন নারে তাকবীর, নারে আর 17টা বড় আশা নিয়ে বলি, প্রতি বছরে মাহফিল হবে মাদ্রাসার উন্নতি উপলক্ষ করে, আপনারা সাথে করে নিয়ে আসবেন। তবে এবছরেরটা চেষ্টা করবেন আগামী এক মাসের মধ্যে দিয়ে দিবার। শুনছেন তো? এবছরেরটা 2025-এরটা কেন জলসা হয়ে গেল, আগামী এক মাসের মধ্যে যারা দায়িত্বে আছে ছেলেরা, বিল অবশ্যই মাদ্রাসার নামে বিল থাকবে, বিল অবশ্যই নিতে হবে। যে আমার চেনাশোনা হয় না, এই চেনাশোনা করতে গিয়ে সমাজকে শেষ করছেন আপনারা। বিল, কার্বন কপি বিল উল্টে দেখে নেবেন কার্বনও তো উঠেছে কিনা 1000 টাকা। যদি বলেন না আমি সন্দেহ করছি, সন্দেহ নয়, সমাজকে বাঁচাতে গেলে কঠোর সিস্টেমকে ঠিক রাখতে হয়, না সমাজ খারাপ হবে। 10 জন ভালো মানুষ জানি, ওই ভালো মানুষের মধ্যে দুটো মানুষকে আগামী দিন আপনি খারাপ বানিয়ে দিলেন। কথা বুঝলেন? যারা আজকে হাত তুলছেন এক মাসের মধ্যে দিয়ে দেবেন, আর যদি কেউ আজকে দিয়ে দেন তো মিটে গেল, নগদ পাশে লিখে নেবে। আর এর পরের বছর আপনার কাছে চিঠি যাবে, জলসার দিনে আপনি আসবেন, সাথে করে নিয়ে আসবেন, আমার হাতে দরকার মুসাফা করে দেবেন। কথা বুঝে আসছে? হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আব্বা জান, আব্বার জন্য 10 বস্তা সিমেন্ট যেদিন কলম তৈরি হবে সেদিন দেবে। আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। আরো জোরে বল আল্লাহুম্মা আমিন। ভাই আমার আর কটা মানুষ যেন বললাম 17টা, তাই তো নাকি? বড় আশা নিয়ে বলেছি। আব্বা আপনি হাত তুলেছিলেন? হ্যাঁ, কিন্তু আপনার পাশে লিখতে হবে তো। এই আমার বাপের নাম, আব্বার নাম কি? শহীদুল ইসলাম, তেলিয়াই বাড়ি শহীদুল ইসলাম বাবাজি, আব্বাজি তিনি দিয়ে দিলেন 1000, লিখে নাও পাশে নগদ। নাই আবার যে বলবে দরজা লাড়া দেবে আব্বা 1000 কই, বিপদ হয়ে যাবে। না, সিস্টেম ঠিক। একজন মা দিয়েছে, হবে না। আমি বলতে চাই 17টা মানুষ হবে না, দোয়া চাওয়ার সময় হয়ে যাচ্ছে। ছেলেদেরকে পাঠাও না, যার যা খুশি দিক, 200 100 নগদ করে দিক, মা বোনদের কাছেও পাঠাও। আচ্ছা, নগদ দিলে 500 টাকা। আম্মা মায়ের আখিরাত নাজাত দেন, বোন আল্লাহুম্মা আমিন। এরকম কেউ যদি নগদ 1500 করে দেন এক বছরের জন্য নিয়ত করে থাকেন, আমার হাতে উঠতে দেবেন। আর বাকি 100 200 যারা দেবেন, ছেলেরা যাচ্ছে তাদের এতে দেবেন। তুমি কি নাম লিখেছো? নাম লিখাবে? নগদ দিচ্ছ, কি নাম? আজগার আলী। বলুন মারহাবা। নগদ দিল, প্রতি বছর দেবে তো? হ্যাঁ, তাহলে হলো আর 16টা দরকার, আর 16টা দরকার। বলুন আলহামদুলিল্লাহ। নারী দিবে, একটু পকেটে হাত দেন না, 100 200 500 করে বেশি বড় নোটটা দেন না, বড় নোটটা দেন। আরে কাকে দিচ্ছেন? হ্যাঁ, আপনি তো আপনার জন্য জমা করছেন।
মহিলা মা বোনদের পক্ষ থেকে এই নগদ টাকা এসেছে, আর তিনজন মা বোন 1000 1000 করে তিনজন নাম লিখিয়েছে, প্রতি বছরে দেবে। তাহলে 16 থেকে 3 বাদ গেলে কত থাকে গো বলো না গো? দেখে চিন্তায় পড়ে গেল। 13 জন থাকে। ও নাম লিখানো আছে, ঠিক আছে। কি নাম? হাজী মোহাম্মদ শফিক আলী। তিনি নাম আগে লিখিয়েছে, এই বছরটা দিয়ে দিল। আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। দেন আর 13 জন হয়ে গেছে, আর 13টা। আল্লাহর বান্দা নবীর উম্মত, আল্লাহর বান্দা নবীর উম্মত, আর 13 জন 1000 করে টাকা। কে হাত তুলবে? কে? এই তো একটা দুটো। কি চিন্তা করছিলিস গাছের গোড়ায় বসে বসে? হ্যাঁ, তোরা তো দার্শনিক টাইপের হয়ে গেছিস, কবি কবি ভাব, শুধু ছন্দের অভাব। গাছতলায় বসে এতক্ষণ পরে চিন্তা করছে, ঠান্ডা তো মাথা আছে। বলো, দুজনে দু বন্ধু 1000 1000 দেবে তো প্রতি বছরে? দিতে পারবে? হ্যাঁ, কাজ কারবার করো নাকি? হ্যাঁ ঠিক আছে, আল্লাহ কবুল কর, আল্লাহুম্মা আমিন। আমাদেরকে সব দিক দিয়ে জব্দ করতে চাইছে, চাকরি ফাকরি কিচ্ছু দেয়নি, তারপরেও কিন্তু আল্লাহ আমাদের ভালোভাবে চালায়। বলুন আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, দুজন একসাথে উঠেছে, আর 11 জন দরকার। হ্যাঁ, মানে 1000 1000 করে না, হ্যাঁ, ছজন আবার বেরিয়েছে, প্রতি বছর 1000 করে দেবে, ছজন একসাথে। আল্লাহ কবুল করুন, বলুন আল্লাহুম্মা আমিন। আরো জোরে বলুন আল্লাহুম্মা আমিন। তাহলে আর কটা দরকার গো? পাঁচটা। দেখলেন তো হচ্ছে তো, কে করছে? আমি না, যার ঘর, যার ঘর তো আল্লাহ রসুলেরই বাবা, সে আল্লাহ রসুল ঠিক ব্যবস্থা করে দেবে। শুধু একটু চেষ্টা করা আমাদের কাজ, তোমরাও একটু চেষ্টা করো, ঠিক হয়ে যাবে। বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আর পাঁচটা দরকার, দেখি এই পাঁচজন কে কে নাম লিখাতে পারে। এই পাঁচটা কার কার নসিবে আছে দেখি। প্রথম বছর থেকেই শুরু করবে। ওই দেখো হাত তুলেছে, দুটো দেখো যুবক ছেলে, দুজনই যুবক। কোথায় বাড়ি গেছে তোমাদের? কোথায় বাড়ি? লেবুতলা। পারবে তো দিতে? দেখো নবীর ঘরের জন্য হাত তুলছো, সব হালকা হালকা বয়স তো। আপনি কি নাম লিখিয়েছেন? প্রতি বছর এক হাজার করে দেবেন, এই বছর দিয়ে দিলেন। নামটা একটু বলেন। আলমগীর আলী। হ্যাঁ, দিলে এক নগদ দিয়ে দিলি বছরটা, বাকি আর 9 বছর দেবে। ওখানে দুজন ছোট ছোট আছে যুবক, দেখুন। হ্যাঁ, আমার মা বোনেরা আবার দিয়েছে।
আমিন। ওখানে দুজন হয়ে গেছে, তাহলে তিনজন হয়ে গেল। এখানে একজন না, ওর গার্জিয়ান কে? হ্যাঁ এবার বলুন, ঠিক আছে। বাপ শিখাচ্ছে ছেলেকে, হ্যাঁ আমি আমার বেটার হাতে দিই, দিয়ে বলি দাও, শিখাতে হয়, শিখবে তবে, আর না সব নিয়ে ভরবে, দেবে। বাপ শিখাচ্ছে, বাচ্চা মনে হয় স্কুলে ছেড়ে এসেছে, বাপ ছেলের নিয়ে 1000 টাকা। আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। মনে হয় 99টা হলো, শেষটা কি আছে দেখি, কে একজন শেষ হাত তুলে কে কই? একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা। মারহাবা। আল্লাহ দিন আল্লাহ বাঁচে, হেফাজত করবে বলেছে। দেখুন হয়ে গেল 105টা, 104টে হয়ে গেল। কথা বুঝে আসছে? আচ্ছা, বেজোড়কে আল্লাহ পছন্দ করে, আর একজন দিয়ে পাঁচটা করে দাও। কে? ওই দেখেন, দেখেন, সঙ্গে সঙ্গে 105টা হয়ে গেছে। যাক, আল্লাহ কবুল করে। আপনারা প্রতি বছর 1000 করে টাকা দেবেন, শুনছেন? আর আমরা তিনজন রয়েছি, প্রতি বছর 10,000 করে দেবো। এখানে একজন রয়েছে 5000 দেবে, আর একজন রয়েছে 2000 করে দেবে প্রতি বছরে। এসব নাম লিখেছেন তো? হ্যাঁ, আমার এই তো হয়ে গেছে, এবার লিখে। তবে আমার নাম না লিখে আমার বাচ্চার নাম লিখবে। দেগঙ্গা থেকে আমার এক ভাই, ডাক নাম ছোট্টু, সে প্রতি বছর 5 দেবে না একবারই দিবে? আচ্ছা একবারই দিল। ওকে বল না ফোন করে 1000 করে দিতে 10 বছর, আর 5000 বাড়ালি তো হয়ে যাবে। বল ফোন কর, যা 5000 বাড়ে, আমার তো বাড়ছে না রে বাবা, হুজুরের দিনের জন্য করছি না। তো দেন, যার যা খুশি দিয়েছেন তো আপনি কি দেবেন? 30 বস্তা মাটি এক ভাই দেবে, নাম বলছে না, যেদিন থেকে কলমের খাতা ঢালাই শুরু হবে সেদিন দিয়ে দেবে ইনশাআল্লাহ। বল আল্লাহুম্মা আমিন। কিন্তু আমি আপনাদের কি বললাম, যারা যারা হাত তুলেছিলেন এক মাসের মধ্যে দিয়ে দেবেন, কেন কাজটা শুরু করতে হবে তো নাকি? কি বলছেন, শুরু করতে হবে তো? হ্যাঁ, বলেন কি বলছেন? রবিউল প্রতি বছর 1000 করে, রবিউল ভাই প্রতি বছর 1000 করে টাকা, আর একজন বেড়েছে, ছজন হয়ে গেছে। আল্লাহ কবুল করে বল আল্লাহুম্মা আমিন। আরো জোরে বল আল্লাহুম্মা আমিন। আর সময় নেই, দোয়া চাই। এই কি বললো? আচ্ছা রবিউল দেব, তোদের মাইকের অবস্থা ভালো, আমার এমনি কষ্ট হচ্ছে।
কারা কারা গজল শুনতে চাইছো হাত তুলে দেখাও। আলহামদুলিল্লাহ, হাত নামান। কারা কারা 1000 করে টাকা দেননি এর মধ্যে এখনো রয়েছেন হাত তুলে দেখান। যে আমি দিইনি, মানে দান করেননি, কারা কারা হাত তুলে দেখান। অনেক সত্য কথাটা বলেন যে আমি কোনো অদা করিনি। একটা ছোট্ট বাচ্চা দিয়ে বেশি দাবি করব না, একটা নাত পড়বো, নবীর শানে নাত পড়বো, নবীর প্রেমেতে 500 করে টাকা বছর দিতে হবে, 10 বছরে 5000 হবে, কমসে কম 20টা মানুষ হাত তুলবে, বেশি চাইবো না, 20টা। একটা কে আছে, দুটো, তিনটে, না তুমি 1000 দিয়েছো নাকি? আচ্ছা চারটে, যারা 1000 দিয়ে তারা হাত তুলবে না, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আর কই নটা, দশটা, মারহাবা 11টা, 12 নম্বরে কে আছে? ওই তো 12টা, বলুন মারহাবা। আমি চাই সবাই মিলে করব, তাই অল্প অল্প দেন না। 12টা হয়ে গেছে, আর 8টা দরকার। বলুন তাড়াতাড়ি তাড়াতাড়ি দোয়া চাইতে হবে। আর 8টা, এখানে একটা দেখুন, দুটো, তিনটে, তিনটে কই, চারটে, সব বন্ধুগুলো সব একসাথে বাইরে দাঁড়িয়ে যাচ্ছে, তারা বসতে পারছি না। একটু দোয়া হবে, বসতে হয়, এরকম নয়, বসো, একটু দোয়া হবে। চলে আসো, বসো বসো বসো, আল্লাহ করে ভালো কাজ করছো তো, বসো বসো, এদিকে চলে আসো, একটু দোয়া শুরু করো, এই সামনে এসে বসো। চারটে হয়ে গেছে, চারটে দরকার, ওই একটা, পাঁচটা, 6 নম্বরে গিয়ে আছে 6টা, 7 নম্বরে গিয়ে আছে ওই একটা চলে গেছে। একটা শেষ আল্লাহর বান্দা বলুন, 500 টাকা বছরে দেবেন, 5-10 বছর দেবেন, 5000 টাকা যাবে। কত টাকা কত দিকে চলে যাচ্ছে। একটা শেষ আল্লাহর বান্দা, ওই দেখেন হাত তুলে, ওই একটা এখানে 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 দেখুন, বলুন মারহাবা। 22টা হয়ে গেছে। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আল্লাহ জোরকে পছন্দ করে না বেজোর। তাহলে 23 নম্বর কে করবেন আর একজন তুলে দেন, মিটে যাবে। ওই দেখেন হাত তুলে দিয়েছে, আর কেউ যেন তুলতে যাবেন না, কষ্ট। যেখানে হাত তুলে দিয়েছে। 24 হয়ে গেল, আবার তো জোর হয়ে গেল। তাহলে 25 কে দেবেন, বেজোর করবেন 25 বেজোর করতে হবে। একজন কে আছে? একটা বান্দা বলুন বেজোর। ওই দেখো হাত তুলেছেন, হলুদ জামা পরা। আল্লাহ কবুল করে বলুন আল্লাহুম্মা আমিন। আর যেন কেউ তুলবেন না, তুললে আবার জোর হয়ে যাবে, আবার বেজোর করতে হবে। কথা বুঝে আসছে?
খোদা কি আজমত ক্যা হ্যায়, মোহাম্মদ মুস্তাফা জানে, মকামে মুস্তাফা ক্যা হ্যায়, मोहम्मद का खुदा जाने, खुदा की अज़मतें क्या है, मोहम्मद मुस्तफ़ा जाने, मकाम मुस्तफ़ा क्या है, मोहम्मद का खुदा जाने। मदीने।